হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে একটু ভিডিও নিয়ে বেরিয়ে পড়লাম। তো অনেকে বলে তুমি কি শুধু সারাদিন ভিডিওই বানাও, আর কি তুমি কোনো কাজ করো না? নিজের ব্যক্তিত্ব কাজ, নিজের পার্সোনাল কাজ তো নিজেকে করতেই হবে, সেই জন্য একটু বেরিয়ে পড়লাম। আর নিজের কাজ নিজেকেই ছাড়া কী করবে বলো? আর তোমাদের দাদাভাই একটু ডিউটি যাচ্ছিলো, আমাকে দিয়ে গেল, তারপর আমি টোটোয় করে গেলাম। তো খুব খিদে পাচ্ছিলো, একটা কেক কিনলাম। কেউ বলবে না যে আমি সুস্থ আছি, ভালো আছি, তার না কোথাও না কোথাও একটা ধাক্কা লেগেই আছে। হয় মনের ভেতরে মনের জ্বালা, কোথায় জায়গা জমির জ্বালা, কোথায় বিষয় আসার জ্বালা, কোথায় নিজের গোপন কাহিনীর জ্বালা, কারো হয়তো অসুখ বিসুখ, কারো পরিবারের নিয়ে তাকে খুব টেনশানে আছে, আরও আছে টাকা পয়সা, কারো হয়তো ঘর বাড়ি নিয়ে বিষয় একটু মানে চিন্তিত। এরকম পাঁচটা পাঁচ রকম মানুষ টেনশানের মধ্যে থাকে। যে সত্য যে মন থেকে আমি খাচ্ছি দাচ্ছি ভালো আছি, সে কিন্তু একদমই না। ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে মনে সবসময় হাসি খুশি রাখতে হবে। তো আমাকে একজন আমাদের পাড়ায় জিজ্ঞাসা করছে যে তোমার মধ্যে এত জৌলুস আসে কি করে বা কোথা থেকে আসে? মনের ভেতরে যতই চিন্তা দুঃখ থাকুক না কেন, একটা যদি মানে নিজেকে হাসি খুশি বা রাখা হয়, তো মনের ভিতরে একটু অন্যরকম মানে অনুভূতি ফিল করা হয়, তাই নাকি? আর আমি এখন এসেছি এই যে আমাদের কুলগাছিয়া, একটু ডাক্তার দেখাতে এসেছি, ইঞ্জেকশান নিতে এসেছি। মাগো, তো তোমাদের দাদাভাই দিয়ে গেছে আমাকে মির্শিপুর পর্যন্ত, তারপর ওদিক দিয়ে টোটোতে করে আসছে। তো যে ভাবছি মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করবো, রান্না তো করা হয়নি। তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, তো খাওয়া দাওয়া হয়নি, চোখ মুখের অবস্থা দেখছো। আর বলে দিদুন তোমার জন্য ভাতের চাল নিয়েছে, চলো এক্ষুনি যেতে হবে। তো এখনও ড্রেস চেঞ্জ করি, পেটটা খুব চঁচক হচ্ছে খিদেতে। আয় বাপি আয়। তো এইমাত্র এলাম, যদিও এসে যাচ্ছি এখন বন্ধুরা মায়ের বাড়ি। এই দেখো ফাঁকা মাঠ, আর কি রোদ্দুর। তো রোদ্দুর দিয়ে যখন যাচ্ছি তো দুটো না রিলস বানালে হয় বলো? তো আমার তো রিলস বানাতে ব্যাপক ব্যাপক মজা লাগে। তো
ও তো ফেললে যা লোক যাচ্ছে ফেলে যাবে না।
তো কি ঘুরাচ্ছি দেখো বন্ধুরা, সজনা ফুল। এই দেখো আমার মা বালতি এনেছে, তোমার মাই গুড়ি গুড়ি রাখে আমার জন্য পাঠায়, আমার আর ঘুরানো হয়নি। এই মাত্র এসে খাওয়া দাওয়া এখনো হয়নি। দেখেছো কত ফুল, চারিদিকে ঘুরিয়ে নে। বন্ধুরা কত ফুল পেয়েছি। মা তো মানে দিনে হাজার বার ঘুরায়, রাস্তাতে পড়ে, খুব সুন্দর লাগে। মা ঘুরি ঘুরি একসাথে এত হয়, তারপর ভাজা ভাজা করে। তো বন্ধুরা এগুলো কি দেখো তো, সজনা ফুলের বড়া। মা কত ভেজেছে দেখেছো? আবার সজনা ফুল ভাজা আবার বড়া, কত ফুল তুলেছে তার মানে বুঝতে পারো। মা বলে দেখেছো কত যত্ন করে, এখনো 4টে 5টা বাজতে যায়, এখনো মেয়ের জন্য অপেক্ষা করে বসে আছে, খায়নি। এটা চচ্চড়ি করেছে, বেগুন ভাজা, আবার মাছের ঝাল, ভাত, কত রকমের আইটেম করেছে।